গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো পাপিয়া ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। দেখো আজকে ওয়েদারটা খুব একটা ভালো না, তো কালকেও ওয়েদারটা খুব ভালো ছিল না। মা গেছিলো বদ্দি ভাইয়ের বাড়িতে, তো আজকে মা বাড়িতে এসছে। আমাদের আজকে পিকনিক ছিল, তো আমরা এই যে পিকনিকের উদ্দেশ্যে বেরিয়ে গেছি। তো আপাতত ট্রেনে আছি। তো এই যে ট্রেন থেকে নেমে বেরোতে আবার টোটো করে আবার চলে এসেছি এই যে হ্যাপি ভ্যালি পার্কে। তো এই যে পার্কের সামনে এসে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে কয়েকটা দুষ্টু আর মামের কয়েকটা ফটো তুলে নিয়েছি। তো এবার সবাই এক জায়গায় না হলে ভিতরে যেতে পারছি না, আমাদের একটা জায়গা বুকিং করা রয়েছে। তো সবাই এক জায়গায় আসার জন্য একটু দাঁড়িয়েছিলাম। তো সবাই দেখো মোটামুটি আস্তে আস্তে সবাই চলে এসছে। তো সবাই এক জায়গা হয়ে আমরা এই যে ঢুকে যাচ্ছি সবাই মিলে। আরও কিছু বাকি ছিল, তো তারা আবার পরে এসছে। তো সবাই এক জায়গা হয়ে এই যে ঢুকে গেছি আমরা সবাই মিলে। তো এই যে আমরা প্রথমে মনে করছি ওই দিকটা যাবো না এই দিকটা যাবো, তাই মনে করছিলাম। তো যাই হোক, যে কোনো একদিকে বললো যে কোনো একদিক দিয়ে শুরু করো, তো আমরা আমাদের মতো যে কোনো একদিক দিয়ে শুরু করেছি। দেখো ফুল, এখানটা প্রচুর ফুল গাছ আছে আর প্রচুর সুন্দর লাগছে, ফুল গাছের জন্য আরও বেশি সুন্দর লাগে। তো দেখো অনেক ফুল, অনেক ফুল, অনেক ফুল। তো এই যে ফুল গাছের মধ্যে বাঘ দাঁড়িয়ে আছে খাবে বলে, যে ফুল তুলবে তাকেই কামড়ে ধরবে।
মাম এটাই চড়বি?
ঘোড়া গাড়ি এটা উপরে উঠবে আবার
ওটাই চড়বি? ওইটাই? এটা ভালো লাগে না, এই লোকগুলো চড়ছে দেখ কি কেমন লাগে, আপ ডাউন করবে। ও ওইদিকে দোলনা,
ওই তো বললাম, ওই যে
খুব সুন্দর জায়গা। ওরা চলে গেছে। এ কে বোটিং চড়বে? টয় ট্রেন। দেখো কি হাল, ঠ্যাং। হ্যাঁ গায়ের মধ্যে পা তুলে দিয়েছে। এসব ফটোশুট করার জন্য যাচ্ছে ওই দিকটায়, এদিকে এই যে সব ফটোশুট করবে তাই যাচ্ছে। এই যে দুষ্টু।
তো এই যে দুষ্টু দোল খাচ্ছে, দোল খেতে খেতে আমাদের ওই দিক দিয়ে খাবারের ওখান থেকে ডাক এসছে, খেতে যেতে বলেছে। তো দুষ্টু একটুখানি দোল চড়ে নিল। তারপরে দোল চড়ার পরে আমি বললাম চলো তাহলে খাওয়া দাওয়াটা করে আসি, তারপরে আবার এসে দোলনা চড়বো, ঘুরবো। তো সেই মতোই চলে গেলাম খেতে।
তুমি এখন তো চলো ঢোকো, ওই চলো চলো বসো।
মজা আসে না, তুমি তো বাদে নিজেকে কষ্ট করতে হয়, অ্যাডভেঞ্চার কিছু করতে হয় জীবনে।
একজনের বোর্ডিং চড়া অ্যাডভেঞ্চার আর একজনের ওইটা।
আমার ওইগুলো খুব ভালো লাগে। তুমি যদি ইয়েতে যাও, ইকো পার্কে যাও, ওখানে রোলার কোস্টার, সেই ওপরে তুলে ধপ করে ছেড়ে দেবে, তাহলে কি হবে ভাবো তুমি।
দুষ্টু আর মাম এখানটায়।
হয়েছে,
দোলনা চড়েছে মনে হচ্ছে ওই ঘরটা চলে যায়।
চলো ওইদিকে। ভূত বাংলো।
আমি ভূত বাংলো যাবো, যাবো যাবোই তো করে যাচ্ছি,
ওরা এখানে নাচ করছে।
কেমন হাসছে।
আচ্ছা,
আমার কি হয়তো ভয় লাগে, প্রচন্ড আওয়াজ।
কেমন বিচ্ছিরি। এ কোনো ভয় নেই ওদের। আমি
ধরো ওকে, ধরো ওকে, ধরো।
কি ভালো লেগেছে? ওরে বাবা রে, আর চড়বে, আর চড়বে, এ বলে আবার চড়বে।
হেভি লেগেছে, হেভি। ক্লিপ ক্লিপ।
আর চড়বে না, ও আর চড়বে না।
এবার আমরা তুলবো একটা ছবি, খাবারটা পড়ুক পাতে, তারপর তুলবো।
না আর না, নাও।
কত জার্নি করে মানুষ টায়ার্ড হয়ে গেছে, টায়ার্ড হয়ে গেছে।
কি কি জার্নি করেছে সেটা তো জানে না, কি কি জার্নি করেছে সেটা তো জানে না। মিষ্টি খাও।
ওই এমন ভাবে তাকাচ্ছে। বাবা খাও না তোমরা, মন দিয়ে খাও দিকে। তো আমার
গোপালদাকে দিয়েছো? ওই ওইখানে দাও।
ওই যে বনু করছে,
ওকে বারণ করলেও করছে।
মাকে ও মা বনু করছে বেরোন বাবেল।
বা
আসবে।
টাটা।
টাটা সবাইকে, টাটা।
ট্রেন হর্ন দিচ্ছে।
দুষ্ট দুষ্ট দুষ্ট।
মজা ফোন।
তাই বললাম যে যে নাকি ড্রাইভার, যে টিকিট কন্ডাক্টর, ওনার I card দেখা
যে ড্রাইভার সেই কন্ডাক্টর, সেই হেল্পার।
এই যে
এই যে একটা স্পিডটা বাড়ে দেখো, ওই দেখো নিচে দেখো, আওয়াজ দেখো,
সব ইয়াং ছেলে মেয়ে বসে।
এইটা দিয়ে স্পিডটা বাড়ে দেখো, ছেলেটা কন্ট্রোল করে।
এটা লেটেস্ট মনে হচ্ছে কিন্তু ড্রাইভার।
হ্যাঁ, একটা সিট ফাঁকা আছে, ওই একটা সিট ফাঁকা না, ওইটা চলে গেছে।
এটা লেটেস্ট আছে তো।
এখন এখন বারোটা বারোটা হয়ে গেছে।
চোখ বন্ধ কর, এরকম থাক। ঢুকলি কেন?
পিছনে কিছু হবে না তো?
রাজুদা হার্টবিট ঠিক আছে?
আমি একেবারে ভীতু মানুষ।
ওই তো লাইট দেখাবে এবার, দেখো ওইখানে কি দেখাবে।
চোখ খোল এখন।
ও ভয় পাবে না, ওর শক্তি আছে।
তুই কি চোখ বন্ধ করে বসে আছিস?
তাহলে ঢুকেছিস কেন?
দেখলাম না।
খুব ভয় করছে।
তা কিছুই দেখাবে না।
কোনো অসুবিধা নেই।
আচ্ছা, চশমা গ্লাসে কেউ হাত দেবে না।
ও চশমা দিচ্ছ? হেভি লাগছে মাম। ভয় লাগছে কেন?
না, ভয় ভয় লাগছে না।
ভয় লাগছে না তো? গুড, দারুণ লাগছে।
সামনে বসলে আসল লাগবে বলো।
হ্যাঁ, আমরা তো সামনে বসলাম না ভয়ের জন্য। মাম তুমি আমার সাথে আর বোনু বাবানের সাথে।
দাঁড়াও দুষ্টু,
মানে পরে তুমি দাঁড়াও, দাঁড়াও, সিটটা বসান থেকে চলো বাবা নামো। এই যা দাদা বসো বসো।
ওকে তোমার পাশে বসাও।
আমাকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, তোমার একা বসতে হবে নাকি?
যাও, আমি যাচ্ছি তো।
নামো, নামে যেতে হবে স্যার। এদিকে
বাবার পাশে তুই চলে যা।
ফোনটা সাবধান, জলে পড়লে কিন্তু পাবেন না। আমি সব কাস্টমারকেই বলি ও ও প্যাডেল করতে হবে না তো, দশ মিনিট টাইম।
বাবা না, ফোন বন্ধ করো। দুষ্টু।
তো আজকের দিনটা সত্যি খুব ভালো কাটলো। তো আজকের মতো এই অবধি। তো আজকের মতো টাটা, বাই বাই। আবার কালকের থেকে আবার নতুন ভিডিও আসছে। তো ভিডিওটা দেখার আগে একটা লাইক, একটা কমেন্ট আর একটু একটা সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকের মতো টাটা।